হারিয়ে গেছে রানীগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে, টিকিট কাউন্টার থেকে। সে সময় রানী রেলওয়ে স্টেশনের রেল কর্মীরা কোনো আমাকে সহযোগিতা করেনি, কারণ ওই সময় ওখানে যেহেতু সিসি ক্যামেরা ছিল, আমার টিকিট কাটতে কাটতে পকেট থেকে ফোনটা চুরি হয়ে যায়। কিন্তু আমি স্বপ্নে কোনোদিন ভাবিনি যে ন বছর পর আমি আমার ফোন ফেরত পাবো। রানীগঞ্জ থানাকে অসংখ্য ধন্যবাদ, বল্লভপুর ফাঁড়িকে অসংখ্য ধন্যবাদ। বল্লভপুর ফাঁড়ি তিনবার চারবার গেছি, রানীগঞ্জ থানাতেও এসেছি, এমনকি আমরা সব ফাঁড়িতেও গেছি।
মানে
ওনারা বলেছে কি চলছে, ব্যবস্থা হয়ে যাবে।
কখনো ভাবেননি যে এই ফোনটা ফিরে পাবেন আপনি? যে
না, কখনো ভাবিনি। আজকে কালকে যখন রানীগঞ্জ থানাকে আমি ফোন করে, আমি ভাবলাম হয়তো আমাকে ভুল নাম্বার থেকে ফোন করছে, কিছু কারো ভুল নাম্বার হয়েছে। আমি কখনোই ভাবিনি এটা, আশাও করিনি। আমি থানাকে দেখে নিলাম সত্যিকারের মানে অমায়িক কাজ যাকে বলে। স্বপ্নে কখনো ভাবা যায় না যে রানীগঞ্জ থানা থেকে ন বছর পর আমি আমার চুরি যাওয়া ফোন আমি পেয়ে যাবো। হুম
এই কতটা খুশি আপনি?
মানে হ্যাপি, মানে আমার লাইফে সব থেকে বড় হ্যাপি। রানীগঞ্জ থানাকে অসংখ্য ধন্যবাদ।
ফোনটাতে স্মৃতি ছিল অনেক কিছু।
অনেক কিছু আছে, পার্সোনাল ডকুমেন্টস আছে, আমার স্কুল সার্টিফিকেট, কলেজ সার্টিফিকেট, আমার চাকরি লাইফের অ্যাপয়েন্টমেন্ট লেটার, সব কিছু আছে এখানে। আমি টাটা মোটরসও সার্ভিস করি।
কি নাম আপনার?
কি নাম?
শুভেন্দু বোস, রানীগঞ্জ।
প্রতিদিন শুধু আমরা করছি তা নয়, এটা আমাদের কমিশনারেটের প্রত্যেকটি থানাই করছে, আমরা তার ব্যতিক্রম নই। আমরা আমাদের সাধ্যমতো করছি। আমাদের রেজিং ডে পিরিয়ড চলছে এখন এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত। আমাদের মাননীয় কমিশনার সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা এই কাজগুলো করছি। বিভিন্ন থানা বিভিন্নভাবে করছে। আজকে সৌমেন মানে বল্লভপুর ওপি খুব ভালো কাজ করেছে, একশো এগারো ইউনিট ব্লাড ডোনেট করেছে আজকে। এবং আজকে আমরা এই যে পঞ্চান্নটা মোবাইল লোককে ফেরত দিতে পারছি, এবং তার সাথে সাথে যে যে ক্লাবগুলোকে তিরিশটা ক্লাবকে আমরা ফুটবল দিলাম, এটা আর কিছু না, আমাদের একটা কমিউনিটি পুলিশিংয়েরই একটা পার্ট। আমরা যাতে জনগণের সাথে আরও কাছে যেতে পারি, জনগণ আমাদের কাছে আসতে পারে, আমাদের পুলিশিংটা সুবিধা হয় এটা। তো সেটাই আমাদের একটা উদ্যোগ, ছোট্ট উদ্যোগ, একটা প্রয়াস, বেশি কিছু না।